শিয়ালের হাতে মুরগি দিছে আমানত। শিয়ালের কয় 3 দিন পরে নিমু, শিয়াল কয় 1 সেকেন্ড টোনা দোয়াও চাই মাফও চাই, জেন্দাও দেওয়া যাবে না মরাও না, এটা আমার ফেডের ভিতরে আমানত আছে কিমা হয়া। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, সুদখোর ঘুষখোর হারামখোরের হাতে ধর্মের চাবি দিলে তাই হবে। হারামখোরের হাতে ধর্মের চাবি দিছে কে? জিব্রাইল। কে দিছে? আমি। আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগে পায়খানা খাইছো প্রার্থীর থেকে টাকার নামে, লজ্জা লাগে নাই? নিমক হারাম বেহায়া কোথাকার। বাথরুমে ঢুইকা 10 গ্রাম পায়খানা খাইয়া সৈয়দপুরের দোকানে যাইয়া হালাল সাবান কিনা কুলি করলে গন্ধ থাকতো না। কিন্তু যারা ভোটের আগে টাকা খাইছো, জাহান নামের আগুন ছাড়া গন্ধ যাবে না, লিখে রাখো। চেয়ারম্যানের গালি দাও না, আকাম করছো তুমি, দোষ দাও চেয়ারম্যানের। বাংলাদেশের কোন চেয়ারম্যান আগে হারাম খায় নাই, জনগণ খাইয়া শিখাইছে তুইও খাবি। এই জন্য লিখে রাখো, আমার কথা কয়েকটা লিখে রাখো পারলে। জনগণ হারামখোর হলে ওদের নেতাও হারামখোর হবে, জনগণ সুদখোর হলে নেতাও সুদখোর হবে, জনগণ নামাজি হলে নেতাও নামাজি হবে। মনে রেখো কথাগুলো, মানবা না তো? আর হুজুর্গ কথার তো কোনো মূল্যই নেই তোমাদের কাছে। আল্লাহ হেদায়াত দান করুন। মোহাব্বতের নিরিখেই বলি, কাউকে আক্রমণ করা মাকসাদ না। আমার লাভ কি আক্রমণ করে, তাহলে এত কষ্ট কেন করি? সেই গত রাত্রে ভাত খাইছি, আর আজকে আসরের আজানের পরে এই সারাদিন না খাইয়াই খাইছি, মাহফিল ধরতে হবে। এরপরে আবার কতজনার লম্বা লম্বা মোষ, আর মোষ তাওয়াইয়া বাঁকা কইরা কত বাজে কথা, আলেম হইয়া ঠইগেই গেলাম। কেন আল্লাহর কোরআন শিখছিলাম, আমরা বলে সব ফকিরনি। তা তোমার 10তলা বিল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমাও কেন? এই নিমক হারাম, কোটি কোটি টাকা ব্যাংকে মানসে খায়, তোর কপালে নাই কেন? এই জন্য এখন আর নরম কথায় হবে না। দেশটা নাপাক করে ফেলছে, এখন ওলামা একরামকে মাঠে আসতে হবে, দেশ হাতে নিতে হবে, পাক করতে হবে, আর নরম চলবে না। ওই কিশোরগঞ্জ বলে আসছি, ওলামা একরাম সিনা টান করে চলবে, যে বেয়াদবি করবে নাম লিস্টি করে হাতে দাও, ওই জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে।
আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরাম আল্লাহর উপরে ভরসা করে ময়দানে নামেন। চাকরি খাওয়ায় না, পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন, উড়ন্ত পাখির রিজিক যদি দিতে পারেন, আপনাকে কেন দিবেন না? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। হা, তো নবীর আদর্শ যারা মানে না তারা দুই দল, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এ বিষয়ে কিছু কথা বললাম শুধু হাদিস নিয়ে। এবার আয়াতের মধ্যে ঢুকি। ঢুকবো না কষ্ট হবে? আয়াতের মধ্যে আল্লাহ দুইটা আদেশ দিছেন, মানলে দুইটা পুরস্কার। আদেশ কি? এক নম্বরে তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। দ্বিতীয় আদেশ হলো জবানকে কন্ট্রোল করো। এই আয়াতের মধ্যে আল্লাহ হাত কন্ট্রোল করো, চোখ কন্ট্রোল করো, কান কন্ট্রোল করো, পা কন্ট্রোল করো আল্লাহ বলেন। আল্লাহ জবানের কথাটা বিশেষ করে বললেন কেন? জবানকে হেফাজত করো কেন বললেন? এই জবাবটা দিব। মানুষের পুরা বডির মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এর মধ্যে আল্লাহর দেয়া জিহ্বা বা জবান একটা বড় নিয়ামত। দুই নাম্বার, পুরা বডির মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, পুরা বডির মধ্যে জিহ্বা হলো মারাত্মক একটা অ্যাটম বোম অস্ত্র। প্রথম কথা হইল বড় নিয়ামত, দ্বিতীয় কথা বড় অস্ত্র। এবার দোনোটার কথা শুনেন। নিয়ামত কিভাবে? দুনিয়ার যত প্রাণী আছে সব প্রাণী আমাদের মতো তাদের হাত আছে, চোখ আছে, কান আছে, মাথা আছে, পেট আছে, খানা আছে, বাথরুম আছে। কিন্তু আমাদের নিয়ামত সব থেকে বেশি জবান। দুনিয়ার অনেকে এই জিহ্বা নাড়ায় খায়, কিন্তু কোন প্রাণীর জবানে আওয়াজ নাই। আল্লাহ আমাদের দান করেছেন। এই জিহ্বা কেমন এক নিয়ামত! আমি যে মাউথ নিয়ে সামনে কথা বলি, আমার এই কথাটা মাউথ টেনে মেশিনের দ্বারা ইউনিটের মাধ্যমে হর্ন থেকে বের করে বহু দূরে নিয়ে যায়। এই যে মেশিন চলতেছে, এটাকে আবার ফ্যান দিয়া বাতাস দিয়া ঠান্ডা রাখে। সীমার অতিরিক্ত যদি মেশিন চলে, হঠাৎ করে আগুন লেগে পুড়ে যাবে সব। আনলিমিটেড এই মেশিন চালাতে পারবে না।
কিছুক্ষণ ঠান্ডা রাখা লাগবে, না হয় অন্য মেশিন চালাবে, আর একটার একটু রেস্টে দিতে হবে। কিন্তু আল্লাহর দেয়া জিহ্বা নামের বড় নেয়ামত, দুনিয়াতে আসার থেকেই জিহ্বা নাড়াইয়া কত কোটি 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 কথা সাপ্লাই দিলা। 30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত জিহ্বা নামের মেশিন চলতেছে, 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 হাজার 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 কোটি কথা সাপ্লাই হচ্ছে। এক সেকেন্ডের জন্য কখন আমার মাওলার দেওয়া জিহ্বা বন্ধ হয় নাই। গাল ব্যথা করে, মাথা ব্যথা করে, কপাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, জিহ্বা ব্যথা করে না। এত বড় এক নেয়ামত আমার আল্লাহ দান করেছেন। মোবাইলে তুমি কথা বলতেছো, মহাব্বতের আলাপ, দীর্ঘ টাইম, বলে 5 মিনিট সময় দাও। 5 মিনিটের কথা বইলা কথা যে শুরু হইছে, যত কথা বাড়ে মোহাব্বত বাড়ে, ভালোবাসার চাদরে আবৃত হইয়া কথা বলতে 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 হঠাৎ কইরা কথার লাইন কেটে গেছে। আরে তাড়াতাড়ি কেটে গেল। মোবাইলের স্ক্রিনে তাকায় দেখে 26 মিনিট নাই, কাইটে গেল কেন? ব্যালেন্স নাই। দেখে না ব্যালেন্সও ঠিক আছে, নেটওয়ার্কের সমস্যা কয় তাও না, মোবাইলে টাকাও আছে নেটওয়ার্কও আছে, কথার লাইন কাটলো কেন? ভালো কইরা নজর কইরা দেখে চার্জ নাই। কি নাই? চার্জ নাই। এবার দৌড়ায় গেছে চার্জ দেওয়ার জন্য। দ্রুত তুমি চার্জ লাগাও। আবার এমন কিছু
দুনিয়ায় বহু বন্ধু পাইছো, আমি হিসাব মিলায় দেখলাম তোমার সব বন্ধু স্বার্থপর, সব বন্ধু চান্দাবাজ আর ধান্দাবাজ, কিন্তু একমাত্র নিঃস্বার্থ তোমার কলিজার বন্ধু যদি কাউকে পাও, ওলামায়ে আহলে হক ছাড়া কেউ নাই। ওলামায়ে কেরাম তোমার আপন বন্ধু। বলবা হাফিজ ভাই মা বাবা, আমি বলবো তা তো আছেই, কিন্তু সন্দেহ যায় না। কেন? কয় স্বার্থের টানে মা সন্তানের জবাই করে, স্ত্রীকে স্বামী জবাই করে, সন্তান আবার মা বাবারে জবাই করে। আপন বাবা নিজের আপন মাইয়াটা হোটেলের মধ্যে ঢুকাইয়া রাতের বেলা কয়, আজকে তুই আমার মাইয়া না, স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ, বুঝেন না? না, খুব খুশির কথা। হ্যাঁ, সোনার বাংলার ইতিহাস, ওলামায়ে কেরাম মানুষের ধরে ধরে নামাজের পথে নিয়ে আসছে, তাবলীগওয়ালাদের মেহনত।
এই কিশোরগঞ্জের মুসলমান, একজন বিচক্ষণ আদবওয়ালা বান্দা দাঁড়ায় কি বলতে পারবা যে এই বাংলাদেশে তাবলীগের দ্বারা অনেক ক্ষতি হইতেছে ইসলামের? তাবলীগের কারণে বহু মানুষ নামাজ পড়তো, এখন পড়ে না। তাবলীগে যাওয়ার কারণে আগে নামাজ পড়তো, এখন পড়ে না। আগে রোজা রাখতো, এখন রাখে না। তাবলীগের দ্বারা মুসলমানের ঈমান আমলের ক্ষতি হইছে। বাংলাদেশে যত হক পীর আছে, ভণ্ডবাদ হক পীর, এদের মাধ্যমে এই দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি দিনের পথে আসছে? বলেন, দিনের পথে আসছে। মাদ্রাসার মাধ্যমে কওমি বলেন, দুনিয়ার এই সোনার বাংলায় যত মাদ্রাসা, ওলামায়ে কেরাম, এদের মাধ্যমে কত মানুষ দিনের পথে আসছে না জাহান্নামের পথে গেছে? তাহলে কি ফলাফল দাঁড়াইল? তাবলীগের দ্বারা খারাপ মানুষ ভালো হয়, পীর মুরিদির মাধ্যমে যারা হক এদের সোহবতে খারাপ মানুষ ভালো হয়। কথা ঠিক? মাদ্রাসার মাধ্যমে খারাপ সন্তানগুলো ভালো হয়। অতএব যারা বলবে তাবলীগ ভালো না, ওর অন্তরও ভালো না। যারা বলবে হক পীরকে বলবে ভালো না, তার অন্তর ভালো না। যে বলবে মাদ্রাসা ভালো না, তার অন্তর ভালো না। এই যুবক বাবা, তুমি অন্যের দিকে আঙ্গুল কেন দেখাও? তোমার দিকে তো তিন আঙ্গুল ফিরে তাকায় আছে। তুমি বলো তুই খারাপ, তিন আঙ্গুল তোমাকে বলে তুমি খারাপ। এক আঙ্গুল বলি তুই খারাপ, তিন আঙ্গুল আমার দিকে ফিরে কয় তুই খারাপ। অন্যের দোষ দেখিও না, নিজেরটাকে সংশোধন কর। রহমতের নবী আমার 13 বছর মাত্র সময়ে মক্কার মানুষগুলোকে স্বর্ণের মানুষ বানাইলেন। বেতের বাড়ি দেন নাই, গালি দেন নাই, সুন্দর চরিত্র আর সুন্দর ব্যবহার। আপনার আমার নবীর ব্যবহার কতই না সুন্দর, যে নবীর 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। এমন একজন নেতার নাম পারলে বলো যে মিথ্যা বলে না, আছে? কেমন মায়ার নবী, যে নবীর 63 বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। এমনকি নবীর সামনে দাঁড়ায় বহু বেঈমান গালি দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, 63 বছর হায়াতে রহমতের নবী কোনদিন তার দুটো চোখ মোবারক দিয়া গরম ভাবে কারো দিকে তাকান নাই।
কেমন মায়ার নবী আমার! ওই নবীর আদর্শ সামান্য হলেও আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে। এর কারণে 1500 বছর পরেও নবী নাই, কিন্তু নবীর আদর্শের কারণে এই ঠান্ডার ভেতরে এই মানুষগুলো পৃথিবীর নিম্ন বিছানায় বসে থাকা, এটা কেমনে সম্ভব? মদিনাওয়ালা নবীর আদর্শ মানার কারণে সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আল্লাহকে বেজার করা যাবে না, দুনিয়ার সব বেজার হয় হোক। বান্দা তুমি যেমন চলতে চাইবে তেমনি আল্লাহ রাস্তা খুলে দিবে। আমি ওয়াদা করছি মইরা যাব, গলায় ছুরি লাগাবো, দাড়ির মধ্যে লাগাবো না। আমি ওয়াদা করেছি মরিয়া গেলে যাব, কোনোদিন হারাম খাবো না। কে আল্লাহ আমাকে হালাল ব্যবস্থা করে নাই? মহামারী করোনায় সবাই মরে মরে মরে, চাকরি নাই, ব্যবসা নাই, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। একটা উলামায়ে কেরামের মাদ্রাসাও বন্ধ হয় নাই। করোনার ভেতরে একটা না দুইটা না ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে, মরবে না। কিন্তু ওই সময় শত শত করোনার লাশ, ছেলে হইয়া বাবার কাছে যায় না করোনা, মাইয়ার করোনা মা কাছে যায় না, মায়ের করোনা সন্তানের মায়ের কাছে যায় না। ঠিক ওই বিপদের সময় আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরামেরা ওই লাশগুলো নিজের কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরায়া জানাজা পরায়া কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। আলেমের আপন বন্ধু বানাইস রে যুবক বাবা। আলেম যদি শান্তিতে থাকে, কসম আল্লাহর তুমিও শান্তিতে থাকবা। আলেমের যদি বন্ধু বানাইতে পারো, আলেম যদি জান্নাতে যায়, আল্লাহর কসম তুমিও জান্নাতে চলে যাইবা। আলেমের সাথে বন্ধুত্ব যদি রাখো, এত বিপদ, এত বিপদ, এত বিপদ, কিন্তু দেখছো নি আলেমের কোনো বিপদ আছে?